সকাল সকাল অবস্থা এমন হয়েছে তুফানে, মানে কই আর লাভ নাই। আমরা এদিক দিয়ে বাগান টাগান সব নষ্ট হয়ে গেছে গা, সব এদিক দিয়ে রাবার গাছ পইরা, রাবার গাছ ভাঙ্গিয়া সব মানে মনে হইতেছে যেমন ধ্বংসাবশেষ। তো কেমনে কষ বাড়িতেছে সব। মাসি এদিক দিয়ে আইছে কাজ করতে আজকে, কেন কই আর লাভ নাই। বৃষ্টির অবস্থা এদিক দিয়ে তো আর আরো গাছ ভাঙছে, বাড়ি করে দিয়ে তো কি অবস্থা কই আর। রোহিত কই? কাডল রাখ এদিকে, নিচে রাখ, নিচে রাখ, কষ্ট মষ্ট পড়বো। আজকে হইব কাডলের তরকারি। আর এদিক দিয়ে তো মন্দির, মন্দিরের অবস্থা তো পুরো কাহিল করে লেছে, কই আর লাভ নাই। মন্দিরের অবস্থা কাহিল করছে না, মন্দিরের উপর একটা টিন আছিল, টিন টুনটি ভেঙ্গা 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 বলতে বাতাসে তিনটা টিন উড়াই লাইছে, পইরা গেছে গা। বান্ডা বোধ আসিল না এই জায়গাটাতে, লিখেই পড়ছে। আর একটা টিন তো পুরা মুচড়াই লাইছে, বাতাসে এমন ভাবে পাইছে, মনে হইতেছে সুনামির ধ্বংসাবশেষ এমন লাগতেছে। মানে আজকে একটা ঝটকা লাগাই দিয়ে গেছে এমন ভাবে, মানে তুফান আইছে, মানে কোনের মতো না। সকালবেলাই মানে আজকে সাড়ে সাতটা সাড়ে সাতটার মধ্যে এই অবস্থা। আর এদিক দিয়ে হইতেছে কাঁঠালের রিসোর হইব আজকে, কাঁঠাল এনে রেডি কেটে রেটটা মাসি বানাইছে কাঁঠালটা সুন্দর করে রেডি করছে।
কমছে খুসাইতা আবার।
আর এদিক দিয়ে আমি, তারা এনে সব গল্প সল্প করতেছে। আজকে আসলো আমার এই বৃষ্টির।